বন্ধুরা, ফাইনাল লুকটা সিমের দেখো কত সুন্দর লাগছে, যেরকম সিমের কালার জাস্ট ওই রকমই আছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই বন্ধুরা একটা লাইক দিবে। বন্ধুরা, তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। তোমাদের একটা লাইক আমাকে শেয়ারের থেকেও বেশি কাজ করবে। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে গাছে টাটকা টাটকা সিম পেরে নিয়েছি, আর সিম একদম শেষ, আর নাই। এখানেই এই আজকে গাছের সিম কিন্তু আমার শেষ, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভাজার রেসিপি শুরু করি। আর রেসিপিটা নিশ্চিত তোমাদের ভালো লাগবে, কারণ আজকের রেসিপি আমার গাছের যেহেতু সিম আর লাস্টের সিমগুলো আমি খুব সুন্দর করে অল্প মশলা দিয়ে ভেজে নেব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, এটা দিয়েই আজকে ভাজি করব। আর দেব হলুদ আর লবণ, আর কোনো মশলা এখানে ব্যবহার করতেছি না। চুলায় তেল দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা দিয়েই আমি আজকে ভাজিটা করব। এখানে পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর আমি যে হলুদ আর লবণ দেব হালকা করে, সেটাও কিন্তু এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এখন বন্ধুরা লবণটা দিয়ে দিয়েছি, আর এখানে আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। এর সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর আমার পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে সিমগুলো দিয়ে দেবো। আর গাছের সিম, এটা ভাজা হইতে কিন্তু অল্প সময় লাগবে। এখন খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সিম বন্ধুরা সবসময়ের জন্য অল্প মশলা দিয়ে ভাজি করলে খেতে বেশ ভালো লাগে। আমার ভিডিও যারা সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে দেখো, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া, আশীর্বাদ রইল মন থেকে। আমার গলার কণ্ঠটা একটু খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা। সিমটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই যে দেখো, আর আমার প্রায় 20%-এর উপরে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু আজান দিচ্ছে, আমি এই টাইমেই ভিডিওটা তৈরি করি বন্ধুরা। সিমটা কিন্তু কালারটা একদম সবুজ রয়েছে, আর আমার এদিকে ভাজা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু গোটা গোটা সিম রেখেছি বন্ধুরা, এভাবে খেতে কিন্তু ভালো লাগে। আর সিমগুলো একদম বাড়তি বাড়তি। আর দেখো কালারটা কিন্তু জাস্ট অসাধারণ রয়েছে, আর অল্প মশলায় রান্না হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার বাসায় ধনে পাতা নাই, যদি তোমাদের বাসায় থাকে তাহলে অবশ্যই দিয়ে নিবে। আমি ধনে পাতা দিচ্ছি না, কারণ আমার বাসায় যেহেতু নাই। আর এভাবে সিম ভাজি আর সাথে গরম গরম ভাত আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব, এই যে দেখো গাজর, অনেকগুলো 5 কেজি গাজর এনেছে। এটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, বিভিন্ন ধরনের কেটে তারপরে ফ্রিজে রাখবো। আর তোমরা সাথে থাকবে, দেখতে থাকবে।
বন্ধুরা, 6 কেজি গাজর পুরাটা কিন্তু ধুয়ে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছুলে নেব। এই দেখো, এক এক করে সব গাজর ছুলে নিচ্ছি। ছুলে নিয়ে তারপরে প্রসেসিং করব। দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো গাজর একদম গ্রেট করে নিয়েছি আর অনেকগুলো এখন একটু ফুটান্ত গরম জলে দিয়ে তুলে নেব, তাহলে কিন্তু গাজরের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু একটু কম লাগবে। বন্ধুরা, যেহেতু আমার এমটি গ্যাস, তাই আমি এই যে দেখো ফুটান্ত গরম জল, এখানে কিন্তু এই গাজরগুলো দিয়ে দেব। জলটা আমি কারেন্টে গরম করে নিয়েছি, তাই অল্প সময় লাগবে। এভাবে একটু নেড়ে চেড়ে তুলে নেব। তুলে জলটা ঝরে তারপরে কিন্তু ফ্রিজে ডিপ করে নেব, বরফ করে তারপরে বাটি ভরবো। তাহলে একদম বছর জুড়ে ঝরঝরা থাকবে আর বছর জুড়ে খাওয়া যাবে। আর গাজরের যে স্মেলটা আছে সেটা কিন্তু চলে যাবে। অনেকে কিন্তু গাজরের যে গন্ধটা আছে সেটা পছন্দ করে না, যেমন আমি এই পছন্দ করি না। এখন আমি তুলে নিচ্ছি, জলটা ঝরা দিয়ে দেব। দেখো বড় একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি, বড় বড় ফাঁকা, সবগুলো একদম তুলে নিয়েছি। বন্ধুরা দেখো, আমি একভাবে কিন্তু সব ভাপ দিয়ে নিয়েছি আর কালারটা কিন্তু অটল থাকবে, একদম যেরকম কালার এরকমই থাকবে। এটা কিন্তু বন্ধুরা যখন চাইনিজ টাইনিজ রান্না করা যাবে তখন দেয়া যাবে, নুডলসের মধ্যে দেয়া যাবে এবং ফ্রাইড রাইস রান্না করলে দেয়া যাবে, সেটার জন্য করে রাখছি। এটা একটু বড় বড় সাইজ করে কেটেছি, যখন নিরামিষ সবজি করব তখন এটার মধ্যে দিব। এটাও আমি একইভাবে ভাপ দিয়ে নিয়েছি, তাই কালারটা কিন্তু একদম খুব সুন্দর থাকবে, কোনো কালসে ভাব হবে না। অনেক সময় আমরা গাজর খালি খেতে চাই, সেক্ষেত্রে এটা কিন্তু ভাপ দিই নাই, এমনি কেটে রেখে দিয়েছি। এটা আমরা যখন খেতে চাবো ফ্রিজ থেকে বের করে একটু জল দিয়ে ধুয়ে খেয়ে নিতে পারবো। এখানে ভাজির আইটেম করে নিয়েছি, যাতে ভাজি করার সময় তাড়াতাড়ি কয়েকটা বের করে দিতে পারি। এখন আমি সব কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। বরফ হইলে পরে তারপরে বরফটা আমি ছোট ছোট করে বক্সে রেখে দেব। ফাইনালি দেখো বন্ধুরা, আমার কিন্তু ডয়ারওয়ালা ফ্রিজ, তাই কিন্তু আমি সব কিছু ভাপ দিয়ে জলটা সুন্দর করে ছেঁকে আমি কিন্তু সুন্দর করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আর একদম কিন্তু বরফ হয়ে গেছে। এখন বরফটা ভেঙে আমি ঝরঝরা করে নিচ্ছি। এভাবে রাখে কিন্তু একটার সাথে একটা লাগবে না, যখন আমার যে কয়টা প্রয়োজন সে কয়টা দিয়েই আমি রান্না করে নিতে পারবো। এটাও কিন্তু ফাইনালি দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি একটা বক্সে ভরে রেখে দিচ্ছি। আর এভাবে আমার যখন যেটু প্রয়োজন সেটুকুই কিন্তু আমি নিয়ে নিতে পারবো। এটাও হয়ে গেছে বাটি ভরা, কুচি করাগুলানো বাটি ভরা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এগুলানো কিন্তু আমি সুন্দর করে বক্সে ভরে নিয়েছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই রাখছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।